বন্ধুরা, আজকের গল্পের নাম জিনের দৃষ্টি। এই গল্পটি আমাদের লিখে পাঠিয়েছেন রংপুর জেলা থেকে একজন ভাইয়া, যিনি নাম প্রকাশে অনিচ্ছুক, তাই তিনি যেভাবে লিখেছেন গল্পটি আমি সেভাবেই পড়ে শোনাচ্ছি। স্বপ্ন বিষয়টা খুব অদ্ভুত, এর রহস্য কখনো কেউ সমাধান করতে পারে না। কেমন হবে যদি আপনার জীবনের কিছু আধ্যাত্মিক সমস্যার সমাধান আপনি নিজে স্বপ্নে পেয়ে যান? আমি তাই পাচ্ছি। তবে এসব নতুন নয়, এসবের শুরু হয়তো দুই হাজার উনিশ কিংবা তারও আগে, যখন হয়তো আমি এসব খেয়ালই করিনি। ঘটনা এক, সাল দুই হাজার উনিশ। আমি এক আজগুবি স্বপ্ন দেখলাম। দেখলাম যে একজন বলছেন আমাকে আমার আপুর উপরে কুফরি করা হয়েছে এবং জিনের সাহায্যে তার বিয়ে বন্ধ রাখার জাদু করা হয়েছে। এগুলো কাটানোর জন্য আমার বাসার চার কোণে আজান দিতে হবে, তার কাটা দিয়ে বাড়ির চার কোণে বন্ধ করতে হবে এবং সরিষা দানা ব্যবহার করতে হবে এবং চার কোণে তার কাটা পোতার সময় আজান একই সময় দিতে হবে, না হলে কাজ হবে না। তো এসব দেখে ঘুম থেকে উঠে আবারও আম্মুর কাছে গিয়ে বললাম, আম্মু আমি হয়তো জানি কিভাবে আপুর এসব ঠিক হবে। আম্মু জিজ্ঞাসা করলো, আমি কিভাবে বলতে পারবো এসব? আমি বললাম যে এসব আমি স্বপ্নে দেখেছি। অতঃপর আম্মুকে ডিটেলসে সেসব বুঝিয়ে বললাম, কিন্তু আম্মু বিশ্বাস করেনি। বলল আমি যেন জিনবুট টাইপের মুভি এসব দেখা বন্ধ করে দিই। তার কয়েকদিন পর এক বড় হুজুর এলো বাসায়। আপুকে দেখে তিনি বললেন সেই কথাগুলোই যেগুলো আমি স্বপ্নে দেখেছি, একদম হুবহু। আম্মু তখন অবাক হয়ে তাকিয়েছিল আমার দিকে। ওনারা গেলে আমি বলি, বিশ্বাস তো করো নাই, দেখছো, এখানেই শুরু। আসলে আমার সাথে এসব ঘটনা কখনোই বাস্তবে আমার প্রত্যক্ষ দর্শনে ঘটেনি, ঘটেছে স্বপ্নে। আমি স্বপ্নে অনেক কিছুর ইঙ্গিত পূর্ব থেকে পেয়ে যেতাম এবং তখন থেকে শুরু হলো আমার জীবনের মোড়। এটা আসলে একটা অলৌকিক বিষয় যে এমন সব বিষয় যেগুলোর উত্তর আমার জানা দরকার, সেসব উত্তর সমাধান আমাকে স্বপ্নে এসে একজন পুরুষ কণ্ঠে বলে দিয়ে যেত, আবার দেখিয়ে দিত কিভাবে করতে হবে। এমন এক সময় এলো আমার নব্বই পার্সেন্ট স্বপ্নই সত্যি হতে শুরু করলো। তখনই শুরু হলো অন্য এক ঘটনা, যেটা স্বপ্নে ঘটলেও বাস্তবে তার ছাপ থাকতো। ঘটনা দুই, দুই হাজার উনিশ সালেরই আরেকটি সময়। আমার স্বপ্ন মারফত সমাধান পাওয়ার প্রতিক্রিয়া চলতে থাকলে আমি নিজেই নিজের জন্য এক্সাইটেড থাকতাম, কারণ কোনো কিছু জানতে চাইলে সে বিষয়ে ভাবলেই স্বপ্নে উত্তর অথবা সমাধান অথবা কাছাকাছি উত্তর পেয়েই যেতাম।
একদিন এমন হলো যে আমি ঘুমিয়েছি, স্বপ্নে দেখলাম বিশাল কালো এক অবয়ব। অবয়বটা কালো আলখেল্লার মতন কিছু একটা পড়ে আছে, যার হাতগুলো কালো মুরগির পায়ের মতন অবিকল দেখতে, তিন আঙ্গুল বিশিষ্ট নখরযুক্ত, চামড়াটাও যেন কেমন। সেটা ভেবেই এখনই আমার আরেকবার শরীরটা ঝাড়ি মেরে উঠল। সেই অবয়বটা আমার দিকে এগিয়ে আসতে থাকে স্বপ্নে, আর এসে আমাকে ধরে উঠিয়ে দেয়ালে ছুঁড়ে মারে। আমি স্বপ্নে ধস্তাধস্তি করতে চাই, কিন্তু পারি না। আমার গলা চেপে ধরেছিল ওই হাতগুলো, হাতেও জোরে চেপে ধরে আমাকে অবশ বানিয়ে ফেলে। তখন আমি স্বপ্নেই জোরে চিৎকার করে আয়াতুল কুরসি আর তিন কুল পড়া শুরু করলাম। সেই অবয়বটা আমাকে ঝেড়ে ফেলে দিয়ে গর্জন করতে থাকে, আর এক সময় আমি জেগে যাই। তবে যতক্ষণ স্বপ্ন শেষ না হয় আমি উঠতে পারতাম না। ঘুম থেকে উঠি প্রচুর শরীর ব্যথা নিয়ে। তারপর অনুভব করি গলায় ব্যথা। এটা ভেবে নিচ্ছিলাম হয়তো ঘুমে চেঁচিয়েছিলাম তাই হবে। আবার হাতে দেখলাম কালশিটে দাগ পড়ে আছে, গলায়ও লালচে দাগ। এখান থেকেই স্বপ্নের ঘটনা শুরু। স্বপ্নে সেই অবয়বটা এসে প্রতিবার আমাকে আঘাত করতে থাকে, ভয় দেখায়। একবার দেখলাম একবার দেখলাম যে এই একই কালো অবয়ব হাজার হাজার হয়ে আমার দিকে ধেয়ে আসছে। আমি প্রতিবার স্বপ্নে একইভাবে নিজের জানা সমস্ত দোয়া কালাম পড়ে মুক্তি পাই, কিন্তু দিন দিন খেয়াল করি সেসব কাজে লাগছে না। বাসায় কেউ আমার এসব ছোটোখাটো বিষয়ে পাত্তা দেয় না, কিন্তু নিজের ভোগান্তি তো নিজেরই। স্বপ্নগুলো বাস্তবের মতন মনে হয়, বাস্তবে একই জায়গায় ব্যথার দাগও থেকে যায়, কিন্তু কোনোভাবেই এটা ঠিক হয় না। এক পর্যায়ে নিজেই নিজের রুকাইয়া করতে চাইলাম অডিও ক্লিপের সাহায্যে, কিন্তু ধাক্কাটা সেখানেই খাই। আমি কোরআন তেলাওয়াত নিতে পারছিলাম না, কেমন যেন ভেতরে ভয় করতে থাকে, মাথা ব্যথা উঠে যায়, যন্ত্রণা হয়। আমি তখন না পেরে মোবাইল ছুঁড়ে ফেলে দেই। তখন থেকে প্রায়ই আমার অনুভব হয় আমার আশপাশটা শীতল, অর্থাৎ আমার শরীরের আশেপাশে কিছু একটা ঠান্ডা বস্তু আছে বলে আমার সর্বদা অনুভব হতে থাকে। এখানে একটা বিষয়, সেটা হচ্ছে আমার শরীর শীত গরম বারো মাসই গায়ের তাপমাত্রা থাকে গরম, মানে শীতকালের তেরো ডিগ্রিতেও আমার হাতগুলো গরমই থাকে। মাঝে মাঝে শুয়ে থাকলে হঠাৎ মনে হয় আমার গায়ের ডান পাশটা গরমে জ্বলে পুড়ে যাচ্ছে, একটা ক্ষীণ জ্বালা, কিন্তু আসলে কিছুই থাকে না। এসব ঘটনা ঘটার মাঝেই একই সাথে স্বপ্ন কর্তৃক পাওয়া গায়েবী সাহায্যগুলো থেমে থাকে না, এবং আমি তখন ধীরে ধীরে খেয়াল করি আমি সবসময়ই আজান শুনলে আমার মনোযোগ ভিন্ন কোথাও দেই, যেন কানের ভেতরে মস্তিষ্কে আজান না যায়। আরও বাজে বিষয়, আমি দরজা জানালা লাগিয়ে দিই যেন আজানের শব্দ কানে না আসে। মনোবিজ্ঞান নিয়ে পড়েছিলাম পূর্বে কেবল আগ্রহ থেকে, তাই সেখান থেকে নিজের ব্রেনকে কন্ট্রোল কিভাবে করা যায় তা জানতে চেয়েছিলাম। আমার এরকম অবস্থা হয়ে গিয়েছিল, আমি নিজেকে কিছুটা হিপনোটাইজ করে চাইলে যেটা চাইতাম সেটাই শুনতে পারতাম, চাইলে ব্রেন খালি করতে পারতাম। এটাও পারতাম যে আমি বসে আছি শব্দের মাঝে, কিন্তু কোনো শব্দ আমার কানে ঢুকছে না। আসলে মস্তিষ্কের খেলা আমার পছন্দ। তারপর এরকম হলো, আমি নিজেই এটা সেটা করে নিজের ভিতরে ভীতি নিয়ে আসতে পারতাম, অর্থাৎ ব্রেইন নিয়ে খেলা শুরু করতাম। তবে ব্রেইন নিয়ে খেলা করলে ব্রেইন আপনাকে নিয়ে খেলবে। এবার আসি সাইকোলজিক্যাল সমস্যায়। আমি যেহেতু বই পোকা, সেই জন্য খুব পড়া হয় আমার, পড়ায় ডুবে থাকি। হরর গল্প এসবে আমার আগে থেকেই কৌতূহল, তা পড়তে পড়তে নিজেকে সেসব ঘটনায় কল্পনা করতে পছন্দ করতাম। এটাই আরেক সমস্যা, আমার নিজের কাছে আমি নিজে ধাঁধায় পড়ে যেতাম। আমার সমস্যাগুলো বাস্তব নাকি অলীক কল্পনা বা ফ্যান্টাসি আমি বুঝতে পারতাম না। ফ্যান্টাসি হলে শরীরের দাগগুলো আবার কোথা থেকে এলো, সমস্যার সমাধান সত্যি হয়ে যাওয়া, এগুলো কিভাবে হয়? এর মাঝে একটা বিষয়, আমি লেখালেখি করতে ভালোবাসি। হরর জনজার গল্প লিখতে গেলে যেটা হতো সেটা হলো আমার সাথে ভিন্ন ঘটনা ঘটা শুরু করতো, যেটার কোনো ব্যাখ্যা নেই এবং এটা বাস্তব। ঘটনা তিন।